এটা করবো না।
খাবো না কেন?
মাংসটা ছেড় মুখে দিয়ে।
হারাবার ভয় বারে বার।
মার দিকে তাকাও।
আর একটু সামনে যাও।
আমি এইদিকে তাকাবো না, আমার মুখটা তুলবি না।
না, তুই মার দিকে তাকাও। Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরে কিন্তু আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। যদিও খুব বেশি লং নয়, মাত্র 3 মিনিটের, তবে তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। ফেব্রুয়ারির 3 তারিখ ছিল মা বাবার অ্যানিভার্সারি। মা কিন্তু প্রতি বছর বাংলার তারিখটাই ক্যালকুলেট করে, মাঘ মাসের 20 তারিখ। ছোটোবেলা থেকে এই তারিখটা কিন্তু আমরা দুই বোন কখনোই ভুলতাম না, প্রতি বছর মনে রাখতাম। আর এবছরও কিন্তু আর ব্যতিক্রম কিছু হয়নি। জানো তো, এবছরটা মার শরীর তেমন ভালোই যাচ্ছে না, দুদিন পর পর অসুস্থ থাকে। প্রায় 1.5 মাস থেকে মা কিন্তু সংসারের সব দায়িত্ব আমার ওপর দিয়ে দিয়েছে। আমি কিন্তু রান্নাঘরটা 3 বেলা করে সামলাই, আর এখন মা কিন্তু অনেকটা সুস্থ আছে। আর যেহেতু মাটন খাওয়া আমাদের সবারই মোটামুটি বারণ আছে, তাই কিন্তু বাবা এবছর সবার জন্য দেশি মুরগির আইটেমটা রেখেছিল। আয়োজনে কিন্তু বিশেষ কিছু ছিল না, যেমন ভাত ছিল, মাংস ছিল, বেগুনি আর কিন্তু মিষ্টি।
হাততালি দেবো তো।
আমরা দু বোন সবসময় চেষ্টা করি আমাদের বাবা মাকে হাসি খুশি রাখার। একটা ছেলে যা করতে পারে না সেটা কিন্তু আমরা দুই বোন মিলে অবশ্যই করার চেষ্টা করি। সত্যি কথা কি জানো তো, টাকা থাকলেই যেমন সুখ কেনা যায় না, তেমনি ছেলে সন্তান হলেই যে সেই বাবা মার প্রতি দেখভাল করবে এই কথাটাও আমি বিশ্বাস করি না। কারণ মেয়েরাও অনেক সময় অনেক কিছু করে যে একটা ছেলে করতে পারে না।
খাবো না কেন?
পুরো এটা আমাকে একটুখানি দিয়ে খালি।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার।
এ দিদি, ও কাঁদছে, ওকে ভাত দে।
ফুলগুলো দিয়ে
দাদা, এদিকে তাকাও।
মার দিকে তাকাও।
আর একটু সামনে যাও।
আমি এইদিকে তাকাবো না, আমার মুখটা তুলবি না।
না, তুই মার দিকে তাকাও।
তাকাও, মা দিকে তাকাও।
মার দিকে তাকাও।
এগুলো সবার ভাগ্যে হয় না গো, এটা ঠিক।
ব্যাস, আজকের মতো ভ্লগ এটুকুই ছিল। যেহেতু মার শরীরটা ভালো নয়, তাই কাউকে ইনভাইটও করা হয়নি আর সেরকম আয়োজনও করা হয়নি। একদম ঘরোয়াভাবে সেলিব্রেট করা হয়েছে। আর আমি যেহেতু চিকেন মাটন খাবো না, তাই আমার জন্য কিন্তু মামুনি বাড়ি থেকে শঙ্কর মাছ রান্না করে নিয়ে এসেছিলো। আচ্ছা, ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমরা সবাই প্রে করো আমার বাবা মা যেন সারা জীবন এরকমভাবে থাকতে পারে।